বিশেষ করে আমার যুবক ভাইদের কাছে বলা দরকার, আগামী দিনের নেতৃত্ব দিবে এই যুবকরা, আগামী দিনের সোনার বাংলাদেশ গড়বে এই যুবক ভাইয়ারা। আগামী দিনে আমরা যাদেরকে নিয়ে স্বপ্ন দেখি, যাদেরকে নিয়ে আশা করি, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, তারা হলো আমার এই যুবক, এক একটা খালিদ বিন ওয়ালিদ। এই প্রতিষ্ঠান এই এলাকায় থাকা মানে হলো আপনারা ফিরি ফিরি বরকত রহমত নাজিল পাইতেছেন।
সুবহানাল্লাহ।
এখন এই বরকত রহমত নাজিল কেমনে হয় এটা বোঝা ক্ষমতা তো মালিক আপনাকে দিছে। এখন আপনি যদি না বুঝেন ওইটার দোষ কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যাদেরকে নবীর ওয়ারিস বলা হয়েছে, তাদের মাধ্যমে আমার কোরআনের কথাগুলোকে, আয়াতের তাফসীরগুলোকে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। তোমরা শুনতেছো, কিন্তু এখান থেকে যদি মুখ ফিরিয়ে নাও, মনে রাখবা কিয়ামতের ময়দানে তুমি যেমন আমার কোরআনের আয়াতকে পেয়েও তোমার মুখকে ফিরিয়ে আনছো, ওই কঠিন ময়দানে আমি আল্লাহ তোমার থেকে মুখ ফিরায় আনব। এই ঘোষণা কার? আল্লাহ। তো এই যে আপনাদের জন্য ব্যবসা বাণিজ্য করতেছেন, নিজে তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন না, খারাপ লাগলেও সত্য, খারাপ না লাগলেও এটাই সত্য। আমি আপনাদেরকে বলতেছি এই জন্য যে আজকে থেকে প্রত্যেকটা মুসলমানের মনের ভিতরে এই কথাটা গেঁথে যায় যে আগামীকাল থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, এই কথাটা গেঁথে যায়। হাদিসে রব্বুল আলামিন নবীজি ঘোষণা দেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, তাকবীরে উলার সাথে আদায় করলো, আল্লাহ ঘোষণা দিতেছেন, বান্দা পরের সারাটা দিন তুমি কি খাইবা, তোমার ব্যবসা কিভাবে চলবে, তোমার বরকত কিভাবে হবে, রিজিক কিভাবে আসবে, তুমি যে পড়াশোনা করো এই পড়াশোনা তোমার জেহেন কিভাবে বাড়বে, পরীক্ষার রেজাল্ট কেমনে ভালো হবে, তোমার সংসার জীবনে সুখ কেমনে আসবে, একজন মানুষের সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সমস্ত কিছুর জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ হয়ে যাবে। এই ঘোষণা কার? আল্লাহ।
আলামিনের। তো আল্লাহ বলতেছেন, বান্দা, সমস্ত সমস্যার সমাধান হলো নামাজের মধ্যে। তোমার যদি কোনো সমস্যা থাকে, কোনো বালা মুসিবত থাকে, তুমি দুই ওয়াক্ত নামাজ, দুই রাকাত নামাজ পড়ো, আমার কুদরতি পায়ে সেজদা করে দুইখানা হাত তুলে চোখের পানিটা ফালায়া বলো, আল্লাহ আমি এই সমস্যার মধ্যে আছি, আমার সমস্যাটাকে সমাধান করে দাও। আল্লাহ বলতেছেন, বান্দা তুমি বলে তো দেখো, আমি আল্লাহ তোমার সমস্ত সমাজ সমস্যাকে সমাধান করার জন্য প্রস্তুত হয়ে আছি। এই জন্য নামাজের দাওয়াত হযরত দিছেন, আমিও দিলাম। সকালবেলা যখন আপনারা ঘুমায় থাকেন, এলাকার উপর রহমত বরকত কেমনে নাজিল হয়? আমার আপনার গুনাহের খাতা তো খোলা হয়ে গেছে। জীবনে এত গুনাহ আমি আর আপনি করছি যে অন্তর থেকে কালো করে ফেলছি, যেটা সাদা ছিল সেটা কালো হয়ে গেছে। এই মাদ্রাসায় যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পড়ে, আমার আপনার সন্তান, যাদের গুনাহের খাতা এখনো খোলা হয় নাই, গুনাহ কাকে বলে জানে না, কথায় কথায় ভুলে কিংবা বুঝে না বুঝে গোপনে প্রকাশ্যে মালিকের সাথে শিরিক কেমনে করে জানে না, আল্লাহর কোরআন পড়ে সারা দিন রাত, শেষ রাতে যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকে, আমি আর আপনি তো মরার মতো ঘুমিয়ে থাকি, আর এই ছোট ছোট বান্দাগুলো আল্লাহর কাছে কুদরতি পায়ে সেজদা করে চোখের পানি ফালায় কাঁদতে থাকে, আল্লাহ আমার এলাকার উপর তুমি রহমত নাজিল করো, আল্লাহ আমার এলাকার ব্যবসায়ীদের মধ্যে তুমি বরকত দাও, আল্লাহ যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ থেকে পরিশোধ করার তৌফিক দাও, আল্লাহ যারা অভাবগ্রস্ত তাদের অভাবকে দূর করে দাও, আল্লাহ আমাদের মাদ্রাসার উপর রহমত নাজিল করো, বাবা মার উপর রহমত নাজিল করো। এই দোয়াগুলো কে করতেছে? ছোট ছোট বাচ্চাগুলো। এই মাদ্রাসার প্রতি আপনাদের ভালোবাসাটা কতটুকু থাকা দরকার? কথা বুঝতেছেন? এই প্রতিষ্ঠানের প্রতি আপনার দরদ মাখা অন্তর ভালোবাসা কতটুকু বেশি থাকা দরকার এই প্রতিষ্ঠানের প্রতি? কেমন থাকবো? হুজুর খোঁজ খবর তো নেই। খোঁজ খবর নেওয়ার দ্বারা আপনার ভালোবাসা প্রকাশ পায় না। এই প্রতিষ্ঠানের সাথে থাকার মানে হলো আপনি কোরআনের সাথে থাকতেছেন। কোরআনের সাথে একটা কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখলে পরে আপনার আমি দেই, আপনি পায়ের মধ্যে একটু সোয়ান তো দেখি, পারবেন? জোরে কথা বলেন, পারবেন? আপনার কেন, আপনার চোদ্দ গোষ্ঠী সাহস নাই। ঠিক একই ভাবে এই জামাকে যদি গিলাফ করে কোরআনের সাথে লাগাই, তারপর আপনারা দেই একবার লাগাইতে পারবেন পায়ের সাথে? ও মুসলমান, আমি আর আপনি তারপরেও কেন বুঝি না? সামান্য কাপড় যদি গিলাফ পাওয়ার কারণে এত দামি হইতে পারে, সামান্য কাগজ যদি একবার একটা আয়াত লেখার কারণে এত দামি হয়ে যেতে পারে, সামান্য কাগজ যদি রেহাল হয়ে দামি নিজেকে বানাইতে পারে, আমি আর আপনি আশরাফুল মাখলুকাত হয়ে কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করে কেন নিজেকে দামি বানাইতে পারি না? আফসোস হয় আমাদের জন্য যেই যুবক ভাইগুলো কোরআনের সাথে সম্পৃক্ত রাখেন না। প্রিয় যুবক ভাইয়েরা, এই দিন এই কথা বলা যাবে না যে বয়সটা তো মাত্র পঁচিশ হইল, এখনই নামাজ কালাম পড়বো, আজকে কি মরে যাবো বেদা, এত তাড়াতাড়ি মরা না, বিয়া শাদী করি, বউ বাচ্চা হোক, তারপর একটা উমরা করবো, তারপর কি হয়ে যাবো, কি হয়ে যাবো, আল্লাহ আল্লাহ হয়ে যাবো। আসলে আমাদের যুবক ভাই, ও যুবক ভাই, তোমার পাশেই না দেখতেছো তোমার এক বন্ধু গতকালকে বা তার কিছুদিন আগে কোন রোগ ছাড়াই হঠাৎ মারা গেল, কিংবা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে চলে গেল, কিংবা তার বাস অ্যাক্সিডেন্টে মারা গেল, কত রোগে আক্রান্ত। এখান থেকেও কি তোমার আমার চোখ দুটো খুলে না যে আমি আর তুমি যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাই, তাহলে ওই আল্লাহ তো তোমাকে আমাকে ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে বলছেন, যারা আমি এত বেশি নিয়ামত দিলাম, ওই নিয়ামতের শুকরিয়া আদায় যে না করবে, যার প্রতি এত বেশি নিয়ামত দিলাম, দুইটা চোখ দিলাম, হাত দিলাম, কান দিলাম, জবান দিলাম, কান দিলাম ভালো কথা শোনার জন্য, ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, কাজে থাকবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে। যাকে দুটা চোখ দিলাম ভালো জিনিস দেখার জন্য, যাকে জবান দিলাম সুন্দর করে কথা বলার জন্য, ভালো কথা বলার জন্য, এত নিয়ামত আমি আল্লাহ তোমার দিলাম, তুমি সব নিয়ামত থেকে দূরে সরে গিয়ে দুনিয়ার পিছনে দৌড়াইতেছো, আমি মালিককে ভুলে গেছো। তাহলে আমি আল্লাহ আমার নিয়ামতের যে তুমি অশুকরিয়া আদায় করে আমার আল্লাহর ভুলে গেলা, তাহলে আমি আল্লাহ তুমি বান্দারে ভুলে গেলা। নাউজুবিল্লাহ বলতেন না। এজন্য প্রিয় যুবক ভাইয়ারা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। এক একটা যুবক যদি খালেদ বিন ওয়ালিদের মতো হয়ে যায়, এরপর রাসূলের হাদিস শুনেন কিংবা গজল শুনেন, একটা মাস আপনি রাতে যখন ঘুমান, কানের মধ্যে হেডফোন লাগায়া কোরআন তেলাওয়াত ছেড়ে ঘুমান, দেখবেন এক মাস পরে এই কোরআন তেলাওয়াত চাইতে মজা আর কোনো পৃথিবীর কোনো জিনিস আপনার কাছে লাগবে না। অনুরোধ করে বলতেছি প্রিয় যুবক ভাই, একটা মাস, তিনশো পঁয়ষট্টি দিন চাইতেছি না, একটা মাস, একটা মাস শুধু আপনি কোরআন তেলাওয়াত শুনেন। আপনাদের কাছে কোরআনের কসম খেয়ে বলতেছি, পৃথিবীতে এর চাইতে মজার কোন বাণী আল্লাহ তাআলা দুনিয়াতে এখনো সৃষ্টি করেন নাই। কিসের গান, কিসের সুর, এর চাইতে মজা, এর চাইতে সুস্বাদু পৃথিবীতে আর কোনো কিছু হতেই পারে না।
এত মজা। যুবক ভাইয়ারা, যেই কান আপনাকে আমাকে আল্লাহ দিছে ভালো জিনিস শোনার জন্য, ওই কানে যে আমি আর আপনি হেডফোন লাগিয়ে গান শুনতেছি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা উত্তপ্ত আগুনের মধ্যে লালিহাময় শিখা গরম করে এটা কানের ভিতরে ঢালবে। একটু চিন্তা করেন, ওই কঠিন ময়দানটা কতটা কঠিন হবে, এতটা সহজ হবে না। প্রিয় যুবক ভাইয়েরা, আমি তো আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আমার এই আবদারটুকু কোন কোন যুবক ভাইরা রাখতে পারবেন এক মাসের জন্য? একেবারে দিল থেকে এক মাসের জন্য কে কে রাখতে পারবেন? হাত তুলেন। এক মাস। এরপরে যদি আপনার মনে হয় কোরআন তেলাওয়াত মজা লাগে না, তাহলে আপনি আবার আগের জায়গায় ফিরে যাবেন। না, আপনি আপনার সবাইকে কবুল করেন। এই মাদ্রাসার প্রতি আপনাদের উদাত্ত আহ্বান, উদাত্ত মনের ভালোবাসা প্রকাশ করবেন, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে, ছাত্র দিয়ে, যাতে করে আপনি কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন।